এই হলো আমাদের ঢাকা শহরের সবচেয়ে সবুজ অংশ বলতে পারি যে অংশটাকে, সেই অংশটা অর্থাৎ রমনা পার্কের মাঝখান দিয়ে রমনার যে রাস্তা সেই রাস্তার দৃশ্য। এবং এই রমনা পার্ক, ঢাকা বিশ্ববিদ্যালয়, সোহরাওয়ার্দী উদ্যান, এই এলাকাটাতে একটা আলাদা সবুজ বেষ্টনী রয়েছে যেটি ঢাকার অন্য কোথাও চোখে পড়ে না। ঠিক বিপরীত চিত্র রয়েছে ঢাকার অন্য অংশে, মতিঝিল বা ওই অঞ্চলে বেশিরভাগ অংশেই কিন্তু এখন এমন কংক্রিটের বিল্ডিংয়ে ভরপুর। তো এই যে বিপরীত চিত্র, সেই বিপরীত চিত্রটা আসলে তিন দশক আগেও ছিল না। বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্স বলছে যে এখন থেকে তিন দশক আগে ঢাকা শহরের বিশ শতাংশ সবুজ ছিল এবং এটি এখন নেমে এসেছে সাত শতাংশে। এছাড়া এখানে একুশ শতাংশ জলাভূমি ছিল, যেটি এখন মাত্র নয় তিন শতাংশ এসে ঠেকেছে। অর্থাৎ সবুজ এবং জলাভূমি দুটিই ঢাকা শহর থেকে হারিয়ে গেছে, বেড়েছে কংক্রিট। এই অবস্থায় কেন আমাদের এই যে গত তিন চার বছর থেকে টানা তাপদাহ হচ্ছে, সেই প্রশ্নটা সামনে এসেছে। এবং প্রতি বছরই কিন্তু এই যে তাপদাহের সংখ্যা বা দাবদাহ বলি, সেই সময়টা কিন্তু বাড়ছে। এবছর টানা পনেরো ষোলো দিন ধরে এই দাবদাহ চলছে বা তাপদাহ চলছে এবং এই যে তাপমাত্রা বাড়ছে ঢাকা শহরে, এটির মূল কারণ হিসাবে বলা হচ্ছে এখান থেকে সবুজ সরে গেছে, এখান থেকে জলাভূমি নাই হয়ে গেছে, কংক্রিট বেড়েছে, মানুষের সংখ্যা বেড়েছে, ফলে এই শহর দিন দিন উত্তপ্ত হয়ে উঠছে। এখন বলা হচ্ছে যে একটি শহরে বাসযোগী থাকতে গেলে কমপক্ষে বারো শতাংশ সবুজ থাকতে হয়, আমাদের সেখানে আছে মাত্র সাত শতাংশ, সেটিও আবার কিন্তু প্রপারলি না। বলা হয় দশ থেকে বারো শতাংশ জলাভূমি থাকতে হয়, আছে মাত্র তিন শতাংশ, সেটিও প্রপার না। কেন প্রপার না বলছি? আমাদের যে এখন সবুজ আমরা নতুন করে তৈরি করছি, সবুজ সৃষ্টি করছি বিভিন্ন সড়ক ডিভাইনের মধ্যে গাছ লাগিয়ে বা কোনো খালের পাড়ে গাছ লাগিয়ে, সেই গাছ কিন্তু আর এখন সেই প্রাকৃতিক গাছ হচ্ছে না। যেই ঢাকায় শালবন ছিল, যেই ঢাকায় আটশোরও বেশি প্রজাতির গাছ ছিল, সেই ঢাকা কিন্তু এখন শুধুমাত্র বিদেশি বিভিন্ন শোভাবর্ধনকারী গাছ দিয়ে সবুজায়ন করা হচ্ছে, যেটি যথাযথভাবে কিন্তু পরিবেশের জন্য, আমাদের ঢাকার জন্য কতটুকু সুইটেবল সেই কাজগুলো কিন্তু কেউ বিবেচনা করছে না। যদিও একটা বিষয় খুব পরিষ্কার যে ঢাকা শহরে বড় বড় গাছ থাকলে কিছু সমস্যাও হচ্ছে, হচ্ছিল। নিশ্চয়ই কয়েক বছর আগে রমনা পার্কে ঝড় হওয়ার পর যে কয়েকটি বড় গাছের ডাল ভেঙে পড়েছিল, গাড়ির উপরে মানুষের মানুষ চাপা পড়েছিল, সেই দৃশ্য আপনাদের মনে মনে আছে হয়তো অনেকেরই। ঠিক তেমনি এমন ব্যস্ত একটা শহরে যদি বড় বড় গাছ থাকে বা ডালপালা ভেঙে পড়তে পারে এমন গাছ যদি সড়কের উপরে থাকে, তাহলে সেখানে কিছু ঝুঁকি থেকে যায়। ঝুঁকি থেকে গেলেও এমন কিছু প্রজাতির গাছও তো রয়েছে যেই গাছগুলো সরাসরি লম্বা হয়ে যায়, যেটি ভেঙে একেবারে সরাসরি রাস্তার উপর পড়ে না বা সহজে ভাঙে না, সেই ধরনের গাছও কিন্তু রয়েছে। শাল গাছ কিন্তু তাদের এক তার একটি।
এছাড়া যে দেবদারু গাছ, সেগুলোও কিন্তু এগুলোও কিন্তু বেশ ভালো ঝড় সামাল দিতে পারে এবং সেগুলো কিন্তু সহজে ভেঙে পড়ে না। এমন আরও অনেক প্রজাতির গাছ রয়েছে যেগুলো আমাদের দেশি প্রজাতির গাছ রয়েছে, সেগুলো কিন্তু চাইলে সড়ক ডিভাইনের মধ্যে বা রাস্তার পাশে লাগিয়ে কিন্তু সেগুলো সবুজায়ন করা যায়। এই যে সবুজায়ন নতুন করে যে বলা হচ্ছে যে দুই কোটি গাছ লাগানো হবে, এরই মধ্যে উত্তর সিটি কর্পোরেশন নব্বই হাজারের বেশি গাছ লাগিয়েছে, কিন্তু সেই গাছগুলোর ফলাফল কি আমাদের পরিবেশে যুক্ত হচ্ছে, সেই গবেষণাটাও কিন্তু বিভিন্ন সময়ে হওয়া দরকার যে এই গাছগুলো আসলে কতটুকু পরিবেশ রক্ষায় কাজ করছে, পরিবেশ উপযোগী হচ্ছে, নাকি আমরা শুধুমাত্র ওই বিদেশ ঠিকাদারদের পকেট ভরার জন্য বিদেশ থেকে আমদানি করা গাছ, বিদেশ থেকে আমদানি করা চারা দিয়ে আমরা সবুজায়ন করতে চাচ্ছি, সেটি একটি বড় প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর খোঁজা দরকার। এই যে দেখেন, এতক্ষণ সবুজ দেখালাম, এখন দেখেন এই অংশে দেখেন এখন কেমন লাগছে। এতক্ষণ সবুজ দেখলেন, এখন দেখেন এই যে কংক্রিটের শহরটা তখন কেমন লাগে, কেমন মনে হয় যে একটা দমবন্ধ দমবন্ধ পরিবেশ। যখনই আপনি রমনা পার্কের সড়ক দিয়ে বা ফুটপাত দিয়ে হাঁটবেন তখন আপনার এক ধরনের ফিল হবে, যখন আপনি আবার মতিঝিল চলে যাবেন তখন আবার আপনার আরেক ধরনের ফিল হবে। আপনি বুঝতেই পারবেন দুটার পার্থক্য কী পরিমাণে। ফলে এই যে আমরা নগর থেকে গাছ সরিয়ে দিয়েছি, জলাভূমি নাই করে দিয়েছি, তার ফলাফল এখন আমাদেরকে ভোগ করতে হচ্ছে। ভবিষ্যৎ প্রজন্মকে আরও বেশি ভোগ করতে হবে যদি না আমরা সঠিক রাস্তায় আবার ফিরে আসি। ঢাকায় চাইলে এখনও কিন্তু সম্ভব একেবারে ভালো প্রজাতির গাছ বিপুল পরিমাণে লাগানো সম্ভব। একটা উদাহরণ দিই, মেট্রো রেল নিচে যে ডিভাইন আছে সেখানে আমরা দেখি যে এখানে ফুলের গাছ লাগানো হয়েছে। কেন সেখানে ফুলের গাছ লাগাতে হবে? এটার যে উচ্চতা সেখানে কিন্তু চাইলে বড় গাছ লাগানো যাবে, শাল গাছও লাগানো যাবে। তো সেই ধরনের গাছ কেন আমরা সেখানে রোপণ করছি না, সেই প্রশ্নটি কিন্তু থেকে যাচ্ছে। যদি সত্যি সত্যি ভবিষ্যৎ প্রজন্মের বা এই নগরের ভালো চান তাহলে পরিকল্পিতভাবে সবুজায়ন করুন, পরিকল্পিতভাবে জলাভূমিগুলোকে আবার ফিরিয়ে আনুন। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।